শান্তিপুর মতিগঞ্জ মোড়ে পাঁচতলা বিল্ডিংয়ের ওপরে টিনের অস্থায়ী চালায় আটকে থাকা বনবিড়াল উদ্ধারে তৎপর দমকল কর্মীরা। এই পৃথিবীতে বসবাসের অধিকার সমস্ত প্রাণী এবং উদ্ভিদকুলের। তাই তো নদিয়ার শান্তিপুর মতিগঞ্জ মোড়ে গতকাল রাত থেকে পাঁচতলা বিল্ডিংয়ের ওপর টিনের ছাদে আটকে থাকা বনবিড়াল উদ্ধার করতে সাত সকালে ছুটে আসে অগ্নি নির্বাপন কেন্দ্রের কর্মীরা। এলাকার বাসিন্দারা জানাচ্ছেন, গতকাল রাতে অন্ধকারে টিনের ওপর কিছু একটা নড়াচড়া করতে দেখেন তারা। ভেবেছিলেন পাখি বা অন্য কিছু হবে। তবে সকাল হতেই প্রাথমিকভাবে তাদের মনে হয় একটি বিড়াল আটকে রয়েছে। এরপরেই শান্তিপুর অগ্নি নির্বাপন কেন্দ্রের সাথে যোগাযোগ করেন তারা। খবর পাওয়ার মাত্রই ছুটে আসে দমকলের কর্মীরা। তবে উচ্চতা এতটাই বেশি যে তাদের মই সেখানে পৌঁছানো সম্ভব নয়। অপরদিকে টিনের ছাদ এতটাই পিচ্ছিল, সেখানেও যাওয়া যথেষ্ট বিপজ্জনক। এমতাবস্থায় তারা ওই বিল্ডিং কর্তৃপক্ষকে জানায়, একটি অংশ কাটলে মিটবে সমস্যা। ওই টিনের ছাউনি করা মিস্ত্রিকে দেখে পাঠানো হয়। তিনি এসে পরিস্থিতি দেখে নিজে হাতে উদ্ধারের ইচ্ছা প্রকাশ করেন। যদিও এই বিষয়ে দমকল কর্মীরা তাকে সমস্ত রকম সহযোগিতা করেন। তাদেরই দস্তানা ব্যবহার করে ধরতে সক্ষম হন। যদিও উদ্ধার করার পর বোঝা যায় প্রাণীটি
সময় উঠে আমি প্রথম দেখি যে কিছু কাক ওখানে ঘোরাঘুরি করছে এবং চিল ঘোরাঘুরি করছে। তখন দেখি একটা গন্ধগোকুল ওখানে আটকে আছে।
আপনার বাড়িটা কি ঠিক উল্টো দিকে?
হ্যাঁ, আমার বাড়িটা উল্টো দিকে।
8:30 নাগাদ এসেছি। ওই ফার্ম, মানে ফার্ম বিড়াল, ও উপরে ওর লেজটা আটকে গেছে, বুঝলেন? ওয়াইল্ড লাইফ অ্যানিম্যাল। এবার আমরা আপনাদের কথা মতো এলাম। এবার যেহেতু ওখানে যাওয়ার কোনো পরিস্থিতি ছিল না, আমার স্টাফ প্রথমে উঠেছিল, তারপরে এই টিন মিস্ত্রি ওখানে গিয়ে ওই আমাদের গ্লাভস ব্যবহার করে ওকে ওখান থেকে রেস্কিউ করে ছেড়ে দেওয়া।
মানে সেই সময় ও, হ্যাঁ।
হ্যাঁ, এই সুবিধা টোটাল কাজই আমার করা।
কতদিন আগে করেছিলেন কাজটা?
তবুও 8-10 বছর হয়ে গিয়েছে।
এই যে পাঁচতলার উপরে উঠে কাজ করা, তো সেক্ষেত্রে কি কোনো আলাদা প্রোটেকশন নেন?
হ্যাঁ, অবশ্যই প্রোটেকশন নিয়ে রাখা।
কি ধরনের?
সেফটি বেল্ট আছে, আমার হেলমেট আছে, সব রকম সেফটির জিনিস আছে, গ্লাভস আছে।